হ্যাপি দিওয়ালি গাইস। আপনারা যদি এই দেওয়ালিতে, কালী পুজোতে আপনারা যদি ভেবেছিলেন যে ecommerce বিজনেস শুরু করবেন, তাও আবার কম অ্যামাউন্ট মাত্র ৩০০০ টাকার ভেতরে, তো এই ভিডিওটা একমাত্র আপনার জন্য। তো দেখুন, আজকের ভিডিওতে আমি আপনাকে Meesho business start করার জন্য কোন কোন জিনিস জানা প্রয়োজন সেটা আমি আপনাকে বলবো। আর তাই নয়, আমি আপনাকে 5টা নিশও দেখাবো যেখানে যে প্রোডাক্টগুলো আপনি চুজ করে আপনার ecomerce বিজনেস স্টার্ট করতে পারবেন। আচ্ছা, আপনারা যদি চান তাহলে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ ভিডিও বানিয়ে আপলোড করে দিতে পারি, দেখাতে পারি যে Meesho কীভাবে অ্যাকাউন্ট স্টার্ট করবেন উইদাউট জিএসটি, আর হোলসেলারদের সাথে কীভাবে কথা বলবেন, প্রোডাক্ট লিস্টিং কীভাবে করবেন, প্রোডাক্টের প্রাইস কীভাবে সেট করবেন যেখান থেকে আপনি প্রফিট ইনকাম করবেন। আপনারা যদি চান তাহলে এই ভিডিওর লাস্টে আপনারা কমেন্ট করবেন যে ইয়েস আমরা চাই। সো চলুন দেখে নেওয়া যাক কম্পিউটারের ভিতরে যে একটা Meesho ecommerce business start করার জন্য কোন কোন জিনিস আপনাকে জানা অত্যন্ত প্রয়োজন, আর তারপর আমি আপনাকে বলবো যে কোন প্রোডাক্টগুলো আপনাকে চুজ করে আপনি সেল করবেন যেখান থেকে আপনি প্রফিট ইনকাম করবেন, তাও আবার ৩০০০ টাকার ভেতরে। চলুন কম্পিউটার। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি এখানে হোয়াইট বোর্ডের মাধ্যমে সব কিছু আপনার জন্য সেট করে রেখেছি অলরেডি। তো আমরা কথা বলছি আজকে যে Meesho ecommerce business start করার জন্য কোন কোন জিনিস আপনাকে, কোন কোন তথ্য আপনার জানার অবশ্যই দরকার। ফার্স্ট দেখুন কী লিখেছি আমি, প্রোডাক্ট সিলেকশন। দেখুন, আপনি ecomerce বিজনেস শুরু করবেন, যা তা প্রোডাক্ট আপনি তুলে যদি মার্কেটে আপনি লিস্ট করেন, তাহলে আপনি যদি ভাবেন যে এখান থেকে আমি হাজারো অর্ডার পাবো আর আমি ইনকাম করব, প্রফিট গেইন করব, তাহলে এটা আপনি ভুল ভাবছেন। সবার প্রথম আপনাকে প্রোডাক্ট সিলেকশান করতে হবে। প্রোডাক্ট সিলেকশান যদি কীভাবে করতে হবে, তো আমি এখানে আপনাকে জাস্ট সিম্পলভাবে বলে দিচ্ছি, আপনারা যদি চান তাহলে আমি আপনার জন্য ভিডিও বানাতে পারি। আপনি দেখুন প্রোডাক্ট কীভাবে সিলেক্ট করবেন, আপনাকে অত্যাধিক মাথা ঘামানো দরকার নেই। প্রথমে আপনাকে ক্যাটাগরি চুজ করবেন যে আপনি কোন ক্যাটাগরিতে আপনি ডিল করতে চাচ্ছেন। Home, kitchen, kids, women, male, তারপরে অনেক রকম ব্যাগস, সব কিছুই রয়েছে। আপনাকে জানতে হবে যে আপনার জন্য কোনটা সুটেবল হবে। আপনি সব নিজের মধ্যে হাত মারবেন না। আপনাকে যদি বিজনেস স্টার্টই করতে হয় তাহলে একটা কি দুটো প্রোডাক্ট আপনি চুজ করবেন, সেখান থেকে বিজনেস স্টার্ট করবেন। সিলেকশনের জন্য আমি আপনাকে সবার প্রথমে এটা বলে দিই, আপনি শুধুমাত্র বেস্ট সেলার যে সমস্ত প্রোডাক্ট যেগুলো অলরেডি সেল হচ্ছে, আপনাকে কোনো রকম ওভারহেডে করার দরকার নেই। ওই প্রোডাক্টগুলোকে বেস্ট হোলসেল মার্কেট থেকে তুলে আপনি প্রোডাক্ট লিস্টিং করবেন। আপনি যদি বলছেন যে আমি টেস্ট করব, তাহলে নতুন প্রোডাক্ট নিয়ে এসে আপনি যদি পাবলিশ করেন তাহলে সেখান থেকে সেল আসার চান্সেস খুবই কম। নেক্সট জিনিস হচ্ছে লিস্টিং ক্যালকুলেশন। গাইস, আপনি ভাবছেন যে আমি 30 টাকার প্রোডাক্ট নিয়ে আসছি আর 30 টাকার প্রোডাক্ট নিয়ে এসে আমি 100 টাকায় সেল করব, তাহলে আমি 70 টাকা প্রফিট ইনকাম করবো, রাইট?
এটা কখনোই সম্ভব নয়। শুনুন, আপনি অফলাইনে যদি বিজনেস করেন তাহলে এটা হয়তো অত্যন্ত ইজি যে আপনি 50 টাকার প্রোডাক্ট নিয়ে আসছেন আর 70 টাকায় বিক্রি করছেন, তাহলে আপনার 20 টাকা লাভ। কিন্তু ই কমার্সের ক্ষেত্রে, ইয়ানি অনলাইন স্টোরের ক্ষেত্রে এটা কখনোই পসিবল নয়, কারণ সেখানে অনেক কিছুই অ্যাড হয়, জিএসটি অ্যাড হয়। যে মার্কেট প্লেস আপনি চুজ করেছেন সেই মার্কেট প্লেসে তারা কমিশন নেয়। আপনি Meesho ক্ষেত্রে হয়তো কমিশন নেবে না, কিন্তু অন্যান্য প্ল্যাটফর্ম যেটা ফ্লিপকার্ট, অ্যামাজন রয়েছে তারা কমিশন নেয়। তারপর ডেলিভারি চার্জ রয়েছে, প্যাকেজিং কস্ট রয়েছে, সব কিছু ক্যালকুলেশন করে আপনাকে ডিসাইড করতে হয় যে কত টাকা রাখলে আপনার প্রোডাক্ট প্রফিট হবে। আপনি যদি মনের মধ্যে ভ্রম রাখেন যে আপনি 50 টাকা জিনিস নিয়ে যাচ্ছেন, আমি 50 টাকার জিনিস 100 টাকায় বিক্রি করে আমি 50 টাকা লাভ করব, এটা কখনোই সম্ভব নয়। আপনি যদি চান আমি ক্যাটাগরির উপরে আমি আপনার জন্য এক একটা করে ভিডিও বানাতে পারি। তো দীপাবলি অলরেডি আসছে guys, ready for it. Ecommerce business start করার জন্য একদম প্রিপেয়ার হয়ে থাকুন। নেক্সট, প্যাকেজিং ম্যাটেরিয়াল। দেখুন গাইজ, আপনি কী প্রোডাক্ট নিয়ে আসছেন মার্কেট থেকে, সেই প্রোডাক্টটাকে কীভাবে আপনি প্যাকেজিং করবেন এটা সবার প্রথম আপনাকে দিমাগের মধ্যে ডিসাইড করে নিতে হবে। আপনি যদি ভাবেন আপনি কাঁচের কোনো জিনিস নিয়ে আসছেন আর কাঁচের জিনিসে কোনো রকমভাবে আপনি প্যাকেজিং করে আপনি যদি কাস্টমার কাছে আপনি সেন্ড করে দেন, সে প্রোডাক্ট কাস্টমারের কাছে যেতে যেতে সে প্রোডাক্ট হয়তো ভেঙে একদম চুরমার হতে পারে। কারণ জানেন, কারণ ডেলিভারি যারা করে তারা আপনাকে ভেবে, দয়া ভেবে ভালো করে রাখে না, তারা ছুঁড়ে ফেঁকে দেয় কুরিয়ার সার্ভিসেরা। তো এই কারণে আপনার প্রোডাক্ট প্যাকেজিং ম্যাটেরিয়াল কীভাবে চুজ করবেন সেটাও অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। লাস্ট not the least হচ্ছে ক্যাশ ফ্লো। গাইস, আমি আপনাকে বললাম যে 3000 টাকা বিজনেস আপনি শুরু করতে পারেন, দিয়ে সেখান থেকে প্রফিট ইনকাম করবেন। অবশ্যই আপনি যদি এরপরে কথা হচ্ছে আপনি যদি চান যে ওই বিজনেসটাকে এক্সট্রা নেক্সট লেভেলে নিয়ে যেতে, তো আপনার কাছে ক্যাশ ফ্লো यानी এক্সট্রা পয়সা থাকা দরকার। যদি আপনি দেখেন যে আপনার প্রোডাক্ট সেল আসছে, ওই প্রোডাক্টটাকে আপনি আউটসোর্স করবেন যাতে অধিক আপনি কাস্টমার পৌঁছতে পারেন। আর যদি আপনার কাছে লিমিটেড প্রোডাক্ট স্টক থাকে তাহলে সেটা সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে, আপনি সেখান থেকে বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন না। এই জন্য ক্যাশ ফ্লো থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। তো চলুন এবার দেখে নেওয়া যাক, আমি এই দেওয়ালিতে 5টা প্রোডাক্টের কথা বলছি আপনি সেল করে যে ইনকাম করবেন, কারণ এই সমস্ত প্রোডাক্ট অলরেডি ট্রেন্ডিং প্রোডাক্ট, কারণ এরা পুজোতে চলে, আপনার কোনো ফেস্টিভ্যালসে চলে, তারপরে এদের যে ক্রেজ থাকে এটা ধীরে ধীরে কম হয়ে যায়। আপনাকে এখানে দেখাচ্ছি 5টা নিশ, 5টা প্রোডাক্ট দেখাবো, বেশি দেখাবো না। এই 5টা প্রোডাক্টই আপনি যদি চুজ করেন, আপনি যদি মার্কেটে সেল করেন, আপনি ইনকাম করবেন। দেখবেন, চলুন, আর সেলগুলো আপনি দেখে একদম অবাক হয়ে যাবেন। ফার্স্ট এখানে ল্যাম্প লিখেছি, এলইডি ল্যাম্প নয়, এটা হচ্ছে দেওয়ালি ল্যাম্প। চলুন meeshoতে চলুন, আমি meeshoতে দেখাচ্ছি। Meesho সাইড বাই সাইড আমি আপনাকে অ্যামাজনও দেখাবো। আপনি এবার কথা বলবেন যে অ্যামাজন কেন? কারণ যে সমস্ত প্রোডাক্ট অ্যামাজনে চলছে সেই প্রোডাক্টগুলো আপনি যদি meeshoতে সেল করতে পারেন তাহলে ভালো ইনকাম করবেন। আচ্ছা, আমি আপনাকে বলে দিই, meeshoতে আপনি যদি এটা ভাবেন যে উন্নত মানের আমি প্রোডাক্ট নিয়ে আসবো আর meeshoতে সেল করবো, তাহলে আপনার লস ছাড়া কিছুই হবে না। কারণ ইন্ডিয়ান মার্কেটে meesho এমনভাবে নিজের ব্র্যান্ড বানিয়েছে যেখানে শুধুমাত্র সস্তা প্রোডাক্টই সেল হয়। আপনি উন্নত মানের প্রোডাক্ট নিয়ে এসে সেটাকে উন্নত মানের সেল করার চেষ্টা করবেন না। এই জন্য সস্তা প্রোডাক্ট চুজ করবেন, সস্তা প্রোডাক্ট সেল করবেন। তো চলুন আমি এখানে meeshoতে চলে আসছি। meeshoতে আমি আপনাকে যদি দেখাই দেওয়ালি ল্যাম্প, আপনি যদি দেখেন, আপনি কোনো রকম ওভারহেডে করবেন না, যেগুলো মার্কেটে অলরেডি চলছে সেগুলোই নিয়ে এসে সেল করার চেষ্টা করবেন। এখানে অনেক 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 ল্যাম্প রয়েছে যেটা আপনার কাছে মাথার ওভারহেডে করতে পারেন। তো আমি আপনাকে জাস্ট দুটো এখানে প্রোডাক্ট ক্যাটাগরি দেখাবো। এটা হচ্ছে ওয়াটার সেন্সর, এই একটা প্রোডাক্ট যেটা হচ্ছে ওয়াটার সেন্সর প্রোডাক্ট, আর আপনাকে এটা খুব কম মানে আপনি পেয়ে যাবেন এটা। আর দ্বিতীয় এই ল্যাম্পটা অ্যামাজনে প্রচুর পরিমাণে সেল হচ্ছে, প্রচুর। আর অ্যামাজনে চেন রাইস যেটা আমরা বলে থাকি সেটাও সেল হয়, প্রচুর পরিমাণে সেল হচ্ছে। চুজ করে সেল করতে পারেন। আপনার কাছে অনেক ক্যাটালগ দিয়ে দেবে আপনি যদি হোলসেল মার্কেট থেকে নেন, কিন্তু আপনি ওভার হেডেক হয়ে যাবেন যে কোনটা চলছে কোনটা চলছে না, কারণ আপনি ফার্স্ট শুরু করছেন। তো এই কারণে বেশি ওভার হেডেক করবেন না, যেটা মার্কেটে অলরেডি চলছে, বেশি পরিমাণে সেল হচ্ছে, আপনি সেটাই সেল করার চেষ্টা করবেন। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে ক্যান্ডেল। ক্যান্ডেল আপনি যদি দেখেন, আমি আপনাকে এখানে দেখাচ্ছি কি ক্যান্ডেল, ক্যান্ডেল যদি আপনি দেখেন, এই ক্যান্ডেলটা দেখুন, এই ক্যান্ডেল, এদের রিভিউজ দেখুন, রিভিউজ দেখুন একবার, 3.8, 3.9, 4, অলরেডি একদম জবরদস্ত রিভিউজ, সুপার সুপার রিভিউজ।
Meesho তে অতটা ভালো মানের কোনো রকম এখানে দেওয়া নেই। আপনি কাজ করতে পারেন, অ্যামাজন থেকে নিতে পারেন। অ্যামাজনে আপনি যদি দেখেন তাহলে আপনি দেখতে পাবেন যে ক্যান্ডেল ফর দেওয়ালি, আমি যদি দেওয়ালি লিখি তাহলে আপনি দেখতে পাবেন ক্যান্ডেলস। এই ক্যান্ডেলটা আমি আপনাকে সেখানেও দেখাচ্ছিলাম। এখানে দেখুন আগের মাসে এখানে 100+ সেল হয়েছে, এই সেলার সেল করেছে, বুঝতে পারছেন? আচ্ছা, এই একটা ক্যান্ডেল দেখুন, এই ক্যান্ডেল আগের মাসে 100টার বেশি সেল করেছে। বেশি হাই ক্যাটাগরিতে যাবেন না, নর্মাল এই দিয়েগুলো একদম বেস্ট, একদম বেস্ট ক্যান্ডেল। এই সমস্ত ক্যান্ডেল একদম বেস্ট ক্যান্ডেলস। আপনারা যদি চান আমি নেক্সট ভিডিওতে বানিয়ে দেবো যে আপনি এই সমস্ত প্রোডাক্ট কোন হোলসেলার কাছ থেকে নেবেন। দেখেছেন এই একটা ভিডিও, এই প্রোডাক্ট যেটা আমি আপনাকে Meesho তে দেখিয়েছিলাম, আগের মাসে 100+ সেল করেছে, 100টা। আর এই সমস্ত প্রোডাক্ট কত কত টাকায় পাওয়া যায় জানেন? এক একটা পিস 12 টাকা করে পিস পাওয়া যায়, 12 টাকায় পিস। তো 12 টাকা পিসে যদি 6টা হয়, 12 6 72, আর এখানে দিচ্ছে 300 টাকায় সেল করে দিচ্ছে। এখান থেকে যদি আমি প্যাকেজিং ম্যাটেরিয়াল, ডেলিভারি কস্ট বাদ দিয়ে দিই, কমসে কম বেশি মানের এখানে ইনকাম করছে। কারণ পার্থক্য দেখুন, কারণ Meesho তে সবসময় আপনি একই প্রোডাক্ট যদি 12 টাকায় নিয়ে আসেন, আপনি অ্যামাজনে হয়তো সেখানে 30 টাকায় বিক্রি করতে পারবেন, কিন্তু Meesho র ক্ষেত্রে আপনি 12 টাকার প্রোডাক্টকে শুধুমাত্র 18 টাকায় 22 টাকাতে সেল করতে পারেন। এর বেশি করার চেষ্টা করতে পারবেন না, কারণ কম্পিটিশান অনেক বেশি হয়ে যায়। থার্ড, দিয়া। দিয়া আমি আপনাকে দেখাচ্ছি। দিয়া যদি আমি লিখি এখানে Meesho তে আপনি যদি দিয়া দেখেন, তাহলে আপনি যদি দেখেন, দেখুন এই দিয়াটা দেখুন, আমেজিং দিয়া, একদম দুর্দান্ত। এই সমস্ত পিতলের জিনিস ইউনিক দিয়াস দেখুন। আচ্ছা, এগুলো হচ্ছে পুরো একদম পিতলের জিনিস। 22 অয়েল ল্যাম্প দেখছেন, এগুলো অয়েল ল্যাম্প, তেলের মাধ্যমেই চলে। 3.4 রেটিং, বুঝতে পারছেন? রিভিউজ দেখুন, দুর্দান্ত, অসাধারণ। আপনি এ দিয়ে সেল করতে পারেন। আচ্ছা, 3 নম্বর হচ্ছে নেকলেস, জুয়েলারি ক্যাটাগরি, যেটা Meesho তে অত্যন্ত অত্যন্ত আচ্ছা, নেকলেস এমন একটা বিজনেস যেখানে আপনি প্রচণ্ড পরিমাণে, মানে প্রচণ্ড পরিমাণে লাভ হয়ে থাকে। আপনি যদি দেখেন এখানে জুয়েলারি রিভিউজ দেখুন, জাস্ট সিম্পল জুয়েলারি, সিম্পল এই একটা প্রোডাক্ট, এই সমস্ত প্রোডাক্ট আপনি 100 টাকায় পেয়ে যাবেন, 100 টাকার আরও নিচে, ঠিক আছে, নর্মাল প্রোডাক্ট। তো আপনি যে কোনো প্রোডাক্ট, আর আমি আপনাকে বলে দিই জুয়েলারির ক্ষেত্রে আমি এখানে কোনো একদম স্পেসিফিক প্রোডাক্টের নাম নেব না, কারণ আপনার কাছে যত ভালো মানের ইউনিক ডিজাইন আপনি যদি নিয়ে এসে এখানে পোস্ট করতে পারেন, তাহলে আপনার প্রোডাক্ট আরও বেশি পরিমাণে সেল হবে। লাস্ট not the list হচ্ছে কিডস শু, কিড কে লিয়ে কিডস শুজ, কিডস শুজ আপনি হোলসেল মার্কেট থেকে এই সমস্ত প্রোডাক্ট হয়তো 50 টাকা পেয়ে যাবেন, আরও কম। এখানে সেল দেখেছেন, এক একটা রিভিউজ যদি এখানে 646টা হয়, এখানে 6000-এরও বেশি। তাহলে মার্কেটে কত টাকা নিয়ে এসে কত টাকা এখানে সেল করছে। আপনি 3000 টাকা গেছে, 3000 টাকা আপনি সেল করতে পারেন। তবে হ্যাঁ, একটা জিনিস, আপনি যে প্রোডাক্ট নিয়ে আসছেন কম টাকার হোক, কিন্তু প্রোডাক্টগুলো হাই কোয়ালিটি মানের হতে হবে। আর আপনি যদি বলেন যে আমি কম দামের প্রোডাক্ট একদম সস্তায় নিয়ে আসবো, খারাপ হলেও চলবে, কাস্টমার স্যাটিসফ্যাকশান সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। আপনি একবার ভাবুন, আপনি যখন অনলাইনে কোনো প্রোডাক্ট কিনছেন, যে প্রোডাক্ট আপনাকে ডেলিভারি দিচ্ছে সে প্রোডাক্ট আপনি দেখবেন যে প্রোডাক্টটা ভালো কি খারাপ, আর আপনার যদি খারাপ হয় আপনি রিটার্ন করে দেন, তাতে সেলারের লস হয়। ঠিক সেভাবে আপনাকেও বুঝতে হবে যে কাস্টমার স্যাটিসফ্যাকশান সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। তো এই জন্যে কাস্টমারকে যত স্যাটিসফাইড করতে পারবেন আপনার প্রোডাক্ট তত বেশি পরিমাণে সেল হবে, কারণ কাস্টমার আপনাকে যে রিভিউজ দেবে সেটা হাই মানের রিভিউজ, 4.5। তো এই ছিল আজকের ভিডিও যে আপনি 3000 টাকার ভিতরে কীভাবে প্রোডাক্ট সেল করবেন meesho-তে। meesho-তে সেল করার জন্য কী কী জিনিস জানা দরকার আমি সেটা বললাম, কী কী প্রোডাক্ট আপনি চুজ করে সেল করবেন সেটাও বললাম। Trendy product, first first start guys. Next video দেখা হচ্ছে আপনার সাথে। আর হ্যাঁ, আপনারা যদি চান যে স্টেপ বাই স্টেপ সিরিজ, তাহলে আমি আপনাকে বানিয়ে দেবো। কমেন্টে শুধু লিখে দিন ইয়েস আমি চাই।